যেহেতু আমি ক্রিকেটের লোক ক্রিকেট নিয়েই কথা বলি দেখেন আমরা ক্রিকেটে বা অন্য যে কোনো স্পোর্টসে আমরা সবসময় এন্ড রেজাল্ট আমরা সবসময় এই জিনিসটা নিয়ে ভাবি প্রত্যেকটা জিতা হারা ভালো খেলা খারাপ খেলার সাথে অনেক কিছু জড়িত থাকে ক্রিকেট বোর্ডে কারা আমাদের পলিসি মেকার কারা আমাদের ডিসিশন মেকার কারা আমাদেরকে রিপ্রেজেন্ট করছে কারা যা যে বোর্ড ডিরেক্টররা তাদের স্বপ্ন কি আমাদেরকে নিয়ে তাদের ক্রিকেটিং আন্ডারস্ট্যান্ডিং কি আমাদেরকে নিয়ে এগুলো প্রত্যেকটা জিনিস জড়িত থাকে বাংলাদেশ ভালো খেলা জিতা ভালো না খেলা সব কিছু নিয়ে তো যদি আজকে জেলার বিভাগের একটা এত সুন্দর প্রোগ্রাম আমি ছোট হয়ে আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব যে যারা যোগ্য ক্রিকেট বোর্ডকে রেপ্রেজেন্ট করার জন্য বারোটা জেলা জেলার থেকে হোক বিভাগ থেকে হোক যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই আমি এটাই রিকোয়েস্ট করবো যে তাদেরকেই সিলেক্ট করা হোক বিকজ অতীতে আমরা অনেকবারই দেখেছি যে যখন জেলা বা বিভাগ থেকে আসেন তখন তারা জেলার বিভাগের থাকেন ঠিক যখন ওনারা ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হন তখন ওনারা ক্রিকেট বোর্ড ডিরেক্টর হয়ে যান জেলা ভুলে যান বিভাগকে এখন অনেক জেলা বিভাগে আমি যাই আমি নিজেও গিয়েছি কয়েকদিন আগে বরিশালেও গিয়েছি অনেক জেলা বিভাগ এখনও আছে যেখানে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডেন করে একটা ক্রিকেট দিব হয় না ক্রিকেটকে আমরা বলি বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টস অবশ্যই ফুটবল স্পোর্টস মাই রেসপেক্ট টু অল বাট যদি আপনি বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টসকে এইভাবে করে যদি আমরা ট্রিট করি এই জেলা বিভাগ থেকে কিন্তু ডিরেক্টর হচ্ছেন এই জেলা বিভাগ থেকে কিন্তু ওনারা পলিসি মেনটেন করতেছেন বাট তারা যদি তাদের জেলা বিভাগের জন্য কাজই না করে তাহলে ওনাদের তো আমার মনে হয় কোনো প্রয়োজন নেই ওই ধরনের লোকরে ক্রিকেট বোর্ডে আসে সো এটাই রিকোয়েস্ট করবো আমি ছোট হয়ে সবাইকে রিকোয়েস্ট করব যে এমন মানুষকে চুজ করবেন আপনারা যারা যোগ্য আর লাস্টলি আমি এই কথাটাই বলে শেষ করব যে যদি আসলে আমাদের স্পোর্টসে কোনো কিছু ডিফারেন্স করতে হয় তাহলে আমাদের চিন্তায় ডিফারেন্স করতে হবে আর আমাদের ডিসিশন মেকিং এ ডিফারেন্স করতে